তোর বাবা ফোন দে, ও
কি কি
তোর বাড়ি নাই।
গান গায়, তোর বাবা ফোন দেবো।
করতেছেন? কি ভাই ভাই আপনি ভাই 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 আমার ভাই ভাই প্লিজ ভাই প্লিজ প্লিজ ভাই বাড়ি
এই এই শোনো, এই শোনো, এই। আরে
মানে তাহলে তোর
বাড়িতে জানলে ভাই আমার সমস্যা আছে ভাই প্লিজ
ছেলে মেয়ে,
বিয়ে হওয়া লাগবে।
বিয়ে বিয়ে করে পারুন না,
এই শোনো, ওই মেয়ের কাছে বিয়ে করবি তোমাকে।
এই তুই বিয়ে করবে? এই বিয়ে কথা বলো, বিয়ে করবে কয় না?
ওই মেয়ে বিয়ে করবে? হ্যাঁ,
এই কথা
হ্যাঁ।
এই তোর বিয়ে করা লাগবে।
হ্যাঁ, কি কয়?
না আমি বিয়ে করে পারবো না।
হ্যাঁ,
এই দাঁড়া দাঁড়া, তোর বাবা।
সকালতে দেখতেছি তোমার মন টন খারাপ, তোমার এই মন খারাপ থাকলে কি আমার ভালো লাগে কও? কি হয়েছে কও?
বুঝোই তো, বাড়ির থেকে যে বের হওয়া খুব চাপ হয়ে যায়, আব্বু বের হইতে দেয় না।
আমার একটা কথাই, পলা পলা আর কয়েকদিন ঘুরবো কয়, বাগানে আসি আসি কয়দিন? চলো শুভ কাজটা দেরি না করি।
সত্যি বলতেছো?
সকালে খাইছাও?
না,
কেন খাও নাই?
খাইতে ইচ্ছা করে।
আমি খাও গেলাম,
দাঁড়াও,
খাও না কিছু জন্য তাই খাও।
তুমি খাইছো?
জানোই যে না খালি খাই না, একটা সওয়াল খায় না, তাও খালি এরকম করে।
তাহলে তুমি কেন খাও?
শোনো শোভা, আমি সত্যি তোমাকে অনেক ভালোবাসি। তুমি যদি রাগ করে থাকো, মন খারাপ করে থাকো, আমি কি পারবো বল? সবকিছু শেয়ার করবা, শেয়ার করার জন্যই তো জীবনে আসছো না। কিছু বললে কি হয়? এখন কথা হচ্ছে শোনো, এখন আমরা তো মিডিয়ার কাজ করি, একসাথে কাজ করি, এখন সবাই তো আর সবকিছু জানে না। এখন যদি কেউ এভাবে করে দেহে আলায় আর যদি দৌড়ে টোরে বিয়ে ঠিক হয়ে আলায়, সেখন কি করবো না কও তো? বাপ মা যদি ফোন টোন দেয় সেখন কি করবো?
কেন তুমি ভয় পাও?
ভয় পাই না, আসলে কি জানো, আমি চাই যে সবকিছু প্রতিষ্ঠিত হওয়ার পর তোমাকে নিজের করে নিতে, কিন্তু এখন লোকজন খারাপ ভাববে না বলো?
কিন্তু আমার আব্বু আমাকে অতদিন ঘরে রাখবে।
আমি তো ওটা বলতেছি না যে তুমি অপেক্ষা করো, আমার জন্য সময় দাও, কিন্তু আমি তো চাচ্ছি, কিন্তু এখনো যদি কেউ দেখে, কারণ আমরা মিডিয়ার কাজ করি, যে কোনো মানুষ চেনে। শোনো আসলে কি, হায় রে আল্লাহ, এই একটা শুটিং বাদ থুয়ে আইছি জানো, এই যে ফোন দিচ্ছে সময় নেই, এখন কি করি? ফোন না দেয়। শোন, তোমার সাথে যখন তোমার যখন দেখতে পারি তখন ভালোই লাগে। সারাদিন বাড়িতে থাকি, সারা তো তুমি সামনে থাকো সত্যি সত্যি ভালো লাগে। সবসময় আমি চাই যে সামনাসামনি থাকো, চোখের সামনে থাকো, এটাই চাই। থাকো সবসময়। হ্যাঁ,
হুম।
কিন্তু আমার তো ভয় করতেছে কিটা কোন যে আসে।
ঘুরতে যাবো কিন্তু। হ্যাঁ, কোথায় যাবো বলো? আমার তো অনেক শখ, দুইজন বেড়াতে যাব কক্সবাজার, সমুদ্রের পাড়ে বসে থাকবো। তো এখন কি কও কাও লজ্জায় কইতে পারি না। কোথায় যাও বল?
হুম, তুমি যেখানে নিয়ে যাও সে।
আমার তো ইচ্ছা তোমাকে সারা পৃথিবী ঘোরা, পাহাড়ের মাথায় উঠে আকাশ দেখা, সাত সাগর দেখা, তারপরে এখানে যাও ওখানে যাও, বাংলাদেশের কোনায় কোনায় যেখানে বিখ্যাত বিখ্যাত জায়গা আছে সেখানে যাওয়া। তোমার সাথে তুমি সারা
আস্তে আস্তে সবই হবে ইনশাল্লাহ।
তুমি কাঁধে মাথা রাখবা সব সময়, আমি তো এইটাই চাই, আমার তো এটাই সব তোমাকে নিয়ে। তো হাসছো? শোনো, এখন যদি কেউ এনে দেহে আলায়, দেহানের পর যদি বিয়ে টিয়ে দিয়ে দিবে চাই, এখন কি করবো?
কেন বিয়ে দিলে সমস্যা কি? আমরা তো এটাই চাই।
না না, আমি তো সমস্যা না, আমি তো আমি তো চাই বিয়ে দিক, কিন্তু যদি ধরো গা কাঁপছে কে?
সেরকম করতেছি।
না না না, শোনো, আমি চাচ্ছি কি মানুষ দেখবে কি হয়েছে, বিয়ে দিলে কি হইলো, কিছুই না, কি হয়েছে, আমি কি কাকু দেখে ভয় পাই?
তাহলে
তাহলে তো কিছুই না, তাই কি হয়েছে?
দুলু ভাই,
হুম,
জুয়ো তো খেলবো দুলু ভাই, এত তো ভয়টাই হয় বুঝলেন?
আসলে গরমের যে পরিস্থিতি, কোন জায়গায় কানে কোন সাইডে যায় জুয়ো খেলার তো আছে
না ওই না, ওই যে লোকজন মানুষ এখন খারাপ।
লোকজন লোকজন তারপরে ঝোর জঙ্গলে যে যায় সারি জুয়ো খেলবো, যে গরম, ঠিক আছে, একটা ফ্রি জায়গা গাছ গাছালির মধ্যে বসে সারি চলেন যাই।
তো চলেন চলেন যাই।
এই
এই ভাই
চলো যাই, আজকেই যাই, ঘুরতে যাই।
এই মানিক ভাই, কি হয়েছে ভাই?
চুপ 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 ভাই, দেখছেন দেখছেন দেখছেন
কোথায় যাবা বলো?
তাহলে
তুমি যেখানে নিয়ে
বাগানে এসে প্রেম করতেছে।
তাহলে এদিকে কোনো প্রেম করার জায়গা
ওই দেখো পাখিটা কত সুন্দর,
হ্যাঁ?
আপনি কি চিনছেন
দেখছো?
হুম।
আমার তো চিনা চিনা লাগে ভাই, সামনে যা দেখি তো আসলে অরিজিনালে তারা লাগে।
ভাই? সামনে অন্য লয়, আপনি ওই দিক ধরবেন, আমি এদিক ধরবেন।
তো শুটিং এ
এই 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 যে মোবাইল দে, মোবাইল দে, মোবাইল দে, মোবাইল দে,
ভাইয়া
কে কিসের মোবাইল?
মোবাইল দে। এই
ভাইয়া
এটা কি?
ভাই কলারটা ছাড়েন।
এই
এই এই এই
ভাইয়া ভাইয়া মারতে নিষেধ করো,
ভাই ফোন
এই এই
ভাইয়া মারতে নিষেধ করো
নেন কে?
তো তোমার
প্লিজ ভাইয়া।
এই চুপ। এই জায়গাটা এসে কি কি প্রেম।
এই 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 শোনো, এটা কি?
প্রেম লো ভাই, ও আমার ই হয়, প্রেম করতেছি না
তো কি এখানে কি?
এই দুলু ভাই, ওটা বাঁধেন বাঁধেন বাঁধেন।
হ্যাঁ না কে আবার
ভাই, আমার বন্ধু, আমার বন্ধু হয় ও, আমার
কি বন্ধু মানে?
বন্ধু?
আমার বন্ধু একসাথে পড়ি আমরা, লেখাপড়া করি, আমরা লেখাপড়া করি।
হ্যাঁ লেখাপড়া করতে বন্ধুতে আবার ঘাড়ের পর ঘাড় দিয়ে সারি মাথা দিয়ে কি?
তে রে বন্ধু ভাই রে, ঘরে বার কি লাগান একটা, লাগান একটা, লাগান, তার সত্যি কথা বলি।
হ্যাঁ এটা কি? হ্যাঁ কি এটি?
মারেন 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 মারেন।
কি এটি?
ও
এটা কি এটি?
ভাই ভাই আমরা বন্ধু।
বন্ধু কি বন্ধু?
হ্যাঁ
এই ইস, বন্ধু বন্ধু কি?
ওক মাইরেন
এই
এই
ওকে মারেন না, মারেন না ওকে।
এই মানিক ভাই, আমি ধরছি আগে।
তুই
হ্যাঁ এই
দাঁড়ান, ওকে ছেড়ে দেন,
দিনই এসে প্রেম করতেছ বাগানে,
এই
ভাই আমার বন্ধু হয় ভাই, দেন অবু করেন না ভাই।
এই
বন্ধুকে কব ঠিক কথা, ঠিক কথা।
এই
এই এই
ওকে ছেড়ে দেন।
আচ্ছা, এই মানিক ভাই, এই এটা কি হয়?
আচ্ছা চুপ চুপ চুপ
এই দাঁড়াও, এটা কি হয় তোমার?
ক দেখি ক ভাই,
এটা কি হয়
ও আমার সবকিছু।
কি সব কিছু?
ছাড়েন,
এই দাঁড়ান, এই চল, এটা কি হয় তোমার?
সব কিছু মানে
হ্যাঁ কি হয়?
ক ক ক ক ক ক ক ক
ছেড়ে দেন।
হ্যাঁ এই কেবা বন্ধু?
ভাই ভাই আমার বন্ধু হয় ভাই। ভাই শোনেন
এই এই মানিক ভাই, এই দাঁড়ান, এই এই কি হয় তোমার এটা?
ভাই,
ও আমার সবকিছু।
এই শাল, এই তাকাও, এটা কি হয় তোমার এটা?
আমার
হ্যাঁ
খুলবো খুলবো নাকি?
আমার বন্ধু হয়, আমার বন্ধু হয়।
এই শোনো, এই তাকাও, এদিক তাকাও।
ভালোর কথা ভাই, বাবা ভালোর কথা কো,
এ করছে সবকিছু হয়, তুমি করছো বন্ধু হয়, সবকিছুর মানে কি আর বন্ধু মানে কি?
সবকিছু মানে বন্ধু, বেস্ট ফ্রেন্ড, অন্যতা সবকিছু।
তোর কথাই তো খারাপ।
আচ্ছা শোনো, সবকিছু হয়, এ বলতেছে সবকিছু হয়, তুমি করছো বন্ধু হয়, সে যে ঘাড়ের উপরে মাথা দিয়ে এ কোন পরিবেশ?
তোর বউ হয়, তোর বউ হয়
হ্যাঁ
না আমার বন্ধু হয়, ভালো বন্ধু, এই জন্য ওর মাথা ব্যথা ছিল, এই জন্য এই করলাম আমি।
তে ভালো
বিপ্লব, সত্যি কথা বলে দাও।
ভালো বন্ধু হয় জন্য মাথার উপরে মাথা দিয়ে তুমি মাথা লাড়িয়ে দিচ্ছাও।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ এটা কোনো জায়গা পরিবেশ আছে?
ভাই, ভাই লাঠি নিয়ে আসবো।
আমার বন্ধু হয় ও। ভাই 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 আমি ভাই ভাই
ধরেন আগে দেন তো, এই আগে দেন তো, আগে সাইডে দেন।
হুম দেবো
না
হ্যাঁ দেন, হ্যাঁ ধর, দেন, হ্যাঁ দেন, হ্যাঁ দেন, হ্যাঁ এই শোনো,
ওকে মারেন না প্লিজ, ওকে মারেন না, ওকে মারেন না।
হ্যাঁ নেই, এই
ভাই বাবা বিয়ে দেবো।
ভাই কি
এই এই আগলা, এই মেয়ে, এই বিয়ে দিয়ে দেবো তোমার, বিয়ে করবে?
আমার কোনো অসুবিধা নেই।
হ্যাঁ এই সাল
হ্যাঁ দিলো।
কি কিসের বিয়ে?
কি কয়?
যা
হ্যাঁ
কার বিয়ে?
এত এত
আমি কারো বিয়ে ঠিক করবো, আমি বাদ যাবো।
শোনো, এই এই শোনো,
হ্যাঁ করে দেবো রে।
কি
তোর জামা মামা একবার তো লাখ পাক ফাটা খারাপ মনে।
এই শোনো, মেয়ে করছে তুমি তোমাকে বিয়ে করবে, তুমি করছাও বন্ধু হয় কি?
তুই একটা মেয়ে একটু তুই লিলি খেলা দিছু, তোর বন্ধু হয় এটা হয় লে।
আমার বন্ধু আমি বিয়ে করবো কিসের জন্য?
হ্যাঁ তুমি মেয়ে করছে কে আমি বিয়ে করবো? এই মেয়ে,
তুমি এরকম আমি কখনোই কল্পনা করতে পারিনি।
ছাড়েন তো ভাই, আমার বাড়ি যাওয়া।
এই শোনো,
গলা
সাইডে লাগান তো আগে, এই সাইডে লাগান আগে, সাইডে লাগান,
লেসেন লাঠি গো ভাই,
ভাই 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 শোন ভাই, ভাই
লাগান।
তোর বিয়ে হওয়া লাগবি,
কিসের বিয়ে?
হ্যাঁ
তোর বিয়ে করা লাগবি।
না বিয়ে ল ভাই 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 আমি যাবো, আমি যাবো।
হ্যাঁ দাঁড়ান,
ধর ধরি
কি কি
তোর বাবা ফোন দে, ও
বাইরে না আগে।
কি করতেছেন?
গান গায়, তোর বাবা ফোন দেবো।
কি ভাই ভাই আপনার ভাই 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 আমার ভাই ভাই প্লিজ ভাই প্লিজ প্লিজ ভাই বাড়ি
এই এই শোনো, এই শোনো, এই আরে
মানে
বাড়িতে জানলে ভাই আমার সমস্যা আছে ভাই, প্লিজ
মেয়ে,
তাহলে তোর বিয়ে হওয়া লাগবি।
বিয়ে বিয়ে করে পারুন না।
এই শোনো, ওই মেয়ের কাছে বিয়ে করবি তোমাকে?
এই তোর বিয়ে করবে, এই বিয়ে বিয়ে করবে কয় না।
এই মেয়ে বিয়ে করবে? হ্যাঁ এই কথা,
হ্যাঁ।
এই তোর বিয়ে করা লাগবে।
হ্যাঁ কি কয়?
না আমি বিয়ে করে পারবো না
হ্যাঁ
এই দাঁড়া দাঁড়া, তোর বাবা ফোন দিছিস
ভাই, প্লিজ ভাই প্লিজ, আপনার পায়ে ধরি ভাই, বাবা মার ফোন ভাই ভাই প্লিজ ভাই, বাবা মার ফোন দেন না ভাই, ভাই
এই শোনো, এই দাঁড়া দাঁড়া, শোনো, পাথারো আবার পা ধরে।
এ
প্লিজ ভাই,
শোনো,
পা ফাকল ফাটা লাগবে, তোর বিয়ে করা লাগবে। মেয়ের ওই মেয়ের দিয়ে
তাহলে কি তোমার বাপে ফোন দেবো না তুমি এমনি আমরা বিয়ে দিয়ে দেবো তাই কও?
আমি বিয়েটি করে পারবো না ভাই, আমার বাইক কাম আছে, আমি বাইক যাওয়া
হ্যাঁ
তোরা বলে বন্ধু গুলো, এই এই
লাগবে।
এই সাইডে লাগান তো আগে, সাইডে লাগান,
এই এই আমরা এই তোর বন্ধু গুলো ভাই লাঠি মাঠি গো ভাই, লাঠি তো পাচ্ছি না তো ভাই।
তো লাঠি লিয়ে আসেন তো।
লাঠি না আমি পারবো না বিয়ে করবে।
তোর বিয়ে করা লাগবে, তুমি করছি। এ
এই ফোন দেন, এই মানিক ভাই ফোন দেন, বাপে ফোন দেন, বাইরে দিয়ে
আমি আমি বাইক যাবো ভাই, আমি বাইক ভাই, আমি আর জীবনে আমি আর জীবন
দাঁড়া দাঁড়া দাঁড়া
দেবো।
আমি আর জীবনে ভাই এরকম বাগানে টাঙানে আসবো না ভাই,
দাঁড়া,
এই ভাই ফোন দেন মানিক ভাই, ফোন দেন।
আপনার পায়ে ধরি ভাই প্লিজ। ভাই আপনার পায়ে ধরে ভাই ফোন দেন না ভাই, প্লিজ ভাই, প্লিজ ভাই।
আমার পা ধরে। এ এ তাহলে ক, তাহলে কয় বিয়ে হবে? ক ক ক ক এ তাহলে তোর বাবা ফোন দিচ্ছি।
না না না, আমি বিয়ে বিয়ে কর- না না, ফোন কাটি দেন, আমি করছি,
হ্যাঁ এই
দাঁড়া দাঁড়া দাঁড়া,
ফোন কাটি দেন, আমি করছি।
মানিক ভাই ফোন কাটেন। আচ্ছা শোনো,
তোর বিয়ে হলেন।
তোমার বাড়ির ফোন দেওয়া আর তখন জানাচ্ছে, ভালোভাবে তোমরা বিয়ে দিয়ে দিয়েই চলে যাও।
হ্যাঁ
আচ্ছা বিয়ে আমরা কয়েকদিন কয় বছর পরে করি ভাই?
কয় বছর লা তুমি কয় বছর পরে তুমি লিও, আজকে তোমাকে এখন বিয়ে দিয়ে দেবো
তুমি বিয়ে করে থুই দাও বাংলাদেশে পরে।
আমি
না, এটাই সিদ্ধান্ত। এই বাগানে বাগানে সকালে বিকালে প্রেম করবে, হ্যাঁ তোমরা এই বাগানে বাগানে প্রেম করবে তা তো হবে না।
এই এনে আসছি, এই বাগানে আসছি ভয় হরে মানুষ, এই বাগানে আসছি ভয় হরে।
ভাই আমি আর আর বলবো, আমি আর আর আসবো না ভাই।
না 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 শোনো, প্রেম করো বিয়ে করার জন্য তো করো না।
কিসের প্রেম করি? ওর সাথে আমার বন্ধু ল।
এই মেয়ে কি কয়? হ্যাঁ কি কয়?
রিয়েলি
হ্যাঁ এই কথা কও। হ্যাঁ
আমি কখনো কল্পনা করতে পারিনি ও এত চিটার।
তাহলে কি ওদের ওদের তোমাকে বিয়ে করতে যাচ্ছে না? হ্যাঁ কি করবে এখন তাই কও?
ভাই এই ধরেন, দাঁড়া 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 এই
আমি তো ভাবছি ও সত্যিকারের ভালোবাসে আমাকে।
এই এই শালা, শোনো শোনো,
এই তোকে মাইরে শেষ করতে তুই
এই যে মেয়ে কি কয়, বলে লাভ নাই, ইচ্ছে কি আছে শোনো, আমি তোমাকে কই, ইচ্ছে মেয়ের জীবনটা নষ্ট করার প্রয়োজন নাই।
কি করছে? মিথ্যে কথা করছে ভাই, সত্যি মিথ্যে কথা করছে।
তোমার দুইজনে বিয়ে দিয়ে দিই, শোনো, তোমার দুইজনে বিয়ে দিয়ে দিই, ভালোভাবে সংসার করো,
কিসের নষ্ট বন্ধু তো
না হলে কিন্তু পিটে একবারে।
নাহলে কিন্তু এখানে কিন্তু বানাবো কিন্তু। শোনো হ্যাঁ
ভাই প্লিজ ভাই, আমি মাফ করে দেন ভাই।
ভাই একটু নেশে দেবি, হ্যাঁ
এই মানিক ভাই,
ভাই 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 শোনেন শোনেন ভাই শোনেন, আমি
এই মানিক ভাই অবিলানি করেন, বিয়ে দিয়ে দিই, ওই পুরা না না করবি ওটা কয় লাভ নাই।
কি তবে আপনি ধরলেন ধরলেন, তুই কোটা কথা কলে তোর বাপে ফোন দেবো কিন্তু, দেবো।
আমি ধরছি, যান আপনি একটু বিলে আসেন, যান। হ্যাঁ আপনার টুবিলে আসেন, হ্যাঁ হ্যাঁ
কি নিয়ে আসবেন? কি কি
দাঁড়া দেখ কি হচ্ছে, দেখ কি হচ্ছে, দাঁড়া
বিয়ে দিয়ে দেবো। এই মানিক ভাই যান,
বিল ভাই, আমি আমি বাচ্চা আসি, বাচ্চা আসি।
দাঁড়া বাড়িতে মাইত লয় কাকার এত পড়বি
না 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 হ্যাঁ
আচ্ছা আমরা দুই দিন তিন দিন পর করি।
কোনোদিন তুই আজকে এখন এখন এই কাজ করা লাগবে।
না না, এই মানিক ভাই আপনি টুবিলে আসেন, আমি ধরছি, যান।
যাও ভাই চলে গেলাম, আপনি ধরেন ধরেন।
হ্যাঁ যান, আপনি যান। হ্যাঁ যান, আমি ধরছি, যাবি না, যান আপনি টুবিলে আসেন।
ভাই প্লিজ ভাই, আপনার পায়ে ধরি ভাই প্লিজ।
অবিলান শোনো, আবার
না ভাই, ভাই আপনার পায়ে ধরি ভাই, মাফ করে দেন।
আমি কিন্তু এবার
এ তুমি পরে পারবেন না।
হ্যালো টুপি লাও, ভালো করে করছে, টুপি লাও,
না একটু একটু
নাহলে কিন্তু কোপের চোটে দেখুন দাঁতে একটা তো না।
হ্যাঁ টুপি লাও,
এই এই
একটু করেন তো।
এ দাও,
এই না না মারলি তোর ই হচ্ছে না।
হ্যালো টুপি লাও। আমি এই
দেখ কি সুন্দর বানাইছে, আর তুই এই মেয়ে ফাঁকে দিচ্ছ।
মাথায় কাপড় দাও, মাথায় কাপড় দাও, মাথায় কাপড় দাও,
আমার কাছে আবার
আতে থাক ভাই, আতে থাক,
আবার টুপি খুলে,
লে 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 লে
হ্যালো
পারবেন না জান তো ভাই।
আবার
ভাই লাঠি একটা লিয়ে আসে ভাই, ভাই আমি একটা লাঠি লিয়ে আসি ভাই, দাঁড়া।
ভাই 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 দেন, ওকে করেন না
লাঠি লাগবে না, এবার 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 দেন, এবার দেওয়ার পরে তো এরকম বাইরে কিচ্ছু তো বলা না।
না না ভাই আমার আমাকে রাগ হচ্ছে ভাই।
ভাই, আমি যাই গা ভাই।
কোনে কোনে হুম
শোনেন এটা কথা কই ভাই, দরকার হলে বিশ তিন হাজার টাকা দিই ভাই, আমার কাছে আছে
ক ক ক দাঁড়া জুতো
তুমিও কি দেখে নিতে এই
ভাই।
খোলো খোলো,
জুতিটা খোলেন তো, খোলেন।
আমি টিয়া দিয়ে চাচ্ছি, টিয়া
হ্যাঁ
তোর বিয়ে হওয়া লাগবে। টে আমার এই বাগানই আমার রে,
বিশ হাজার টিয়া লিয়া।
এই বাগানে
হ্যাঁ
এই বাগান আমার আর তুই
আমার, আর তুমি করছো যে বিশ তিরিশ হাজার টাকা দিয়ে আমি চলে
আচ্ছা দশ হাজার ভাড়া দেবো ভাই, দশ হাজার ভাড়া দেই।
দুলো ভাই আপনি দশ হাজার
দশ হাজার বাগানটাই তো আমার।
ভাই আমার আমার জীবনটা নষ্ট করেন না ভাই, প্লিজ ভাই প্লিজ।
এই আল্লাহকে কি বিশ্বাস করিস? আল্লাহকে বিশ্বাস করিস?
আল্লাহকে বিশ্বাস করো।
আল্লাহকে বিশ্বাস
আল্লাহ তো বিশ্বাস করে, সবাই করে।
আল্লাহকে বিশ্বাস করিস, এই হাত ধরছো না, এই হাত,
এই হাত দেই, এই হাত দাও, এই হাত হাত দাও। এই যে মানিক ভাই।
হ্যাঁ
না ভাই প্লিজ প্লিজ।
এ
ভাই দেন আমার জীবন ভাই প্লিজ।
আবার
ওর বাপে ফোন দেই, দাঁড়ান।
দাঁড়ান, ফোন দিন, ফোন ফোনটা দেন, ফোনটা দেন, আমি একটু ফোন দেই।
এই শাল বেশি, এই শাল শোনো,
ফোনে বলবি রে বিয়ে এখন কবুল কবুল।
আল্লাহ পিসাব করে আসি, দাঁড়ান পিসাব করে আসি আমি
বেশি হয়ে যাচ্ছে কল। পিসাব বিয়ের পরে পিসাব করে নে, বাড়ি যা পিসাব করে। এই এই হাত দাও, আমি হাত দাও। এই যে মানিক ভাই হাত দেন।
হ্যাঁ আমি হাত দিছি।
এই যে শোনো, এই যে তোমারে দুইজনের বিয়ে দিয়ে দিলাম আমি। যদি কোনোদিন শুনি যায় তো মেয়ে তুমি জ্বালাচ্ছাও বা অশান্তিতে রাখিছাও, সেদিন কিন্তু তোমার পিঠের ছাল কিন্তু একটা থাকবে, বুঝছো?
একটাও থাকবে না কিন্তু,
এই মেয়ে আজকে যে তোমার হাতে তুলে দিলাম, ওর ভরণ পোষণ সবকিছু আজকে পরের থেকে তোমার সবকিছু দায়িত্ব, ঠিক আছে?
ভাই।
বা আবার কি
আবার কি কইছি কেউ কথা কি বুঝতে পারছো? এই যে বিয়ে দিয়ে দিলাম, ফাঁকে যায় সারি যে মেয়ে পালাতে চলে যাবে, তা কিন্তু হবে না। যদি শুনে তাহলে কিন্তু তোমার বাড়ির থেকে তুলে আনি কিন্তু তোমার অবস্থা খারাপ করে দেবো।
হবে না কিন্তু, আমরা কিন্তু
তাহলে ভাই বাইক কিছু পারেন না?
হ্যাঁ, বাড়ির কিচ্ছু কবলা নেই, কিচ্ছুই কবলা নেই।
বাড়িতে কিছু বলো না।
যে বিয়ে দিয়ে না, কিচ্ছু কবলা নেই।
সত্যি করবেন না তো?
মেয়ে নিয়ে ভালোভাবে সংসার করো, জানো শুনি যে ভালোভাবে তোমরা সংসার করতে চাও, ঠিক আছে?
তিন লাখ, তিন লাখ কিন্তু,
কাবিন কিন্তু সাড়ে তিন লাখ,
কয় লাখ
তিন লাখ, সাড়ে তিন লাখ।
সাড়ে তিন লাখ কিন্তু কাবিন, বুঝেছ?
ভাই? কি হলে
কি করবি আবার? একটা মেয়ে তুই হতিস, মেয়ে তো তোকে সত্যি তোকে ভালোবাসে, এই মেয়েটা তোকে সত্যি ভালোবাসে।
আচ্ছা যাই হোক,
তো তো কথা দাঁড়ান, ওর তো কথাবার্তায় দেখতেছি যে উল্টো পাল্টা।
না
শোন, মেয়েটা খুব সুন্দর, বিয়েটা কর। আর বিয়েটা করেই ফেলাইছু, একটু আল্লাহ বিশ্বাস করে বিয়ে করছু, আর পরে হতে কোনো জিনিস হয় সমস্যা করিস, তাহলে এই কিন্তু আমরা দুজন তোকে দেখে নেবো।
তাহলে মেঘ মানি লিখা তো?
ভাই যাই
ক ক
এখন
মানি লিখাও
ক
এখন আচ্ছা আমি করছি,
না, মানি লিখাও নাকি?
ক ক ক।
হ্যাঁ মানছি আমি করছি, এখন আরেকটা ওই সাইডে দেন
হ্যাঁ কও, হ্যাঁ কও, হ্যাঁ
আলহামদুলিল্লাহ।
ছাড়েন আমি কই।
কও।
এখন কথাটা হচ্ছে আপনারা বড় ভাই মানুষ,
হুম হুম
যাই ভুল করছি ভাই, একটা মানুষ যতই স্বার্থপর মানুষ হোক,
হুম হুম
এক কোনা বর্জ হলেও ভালোবাসা আমারও আছে ভাই।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কিন্তু আল্লাহর কি রে ভাই, একটা সত্যি কথা কই, মনটা খুলে দিলেন আজকে আপনারা। এরম মেলা মেঘ ভাই এরম করছি আমি, জানেন না, এরম কথা মতা কয়া দিছি সাইডে, ও তো আমার কিছুই ল, কিন্তু আপনারে মুখ আমি রাখবো না, কারণ আমার বাপের কল কওয়া যাবে না ভাই কিছু, এইটাই অনুরোধ।
তোমার বাপে কেউ কব না, কারোকে কব না। এই যে বিয়ে দিয়ে দিলাম, ভালোভাবে তোমরা সংসার করবে, আমরা যেন শুনতে পারি যে না তোমরা দুইজন ভালোভাবে চলতে চাও, ঝগড়া ফ্যাসাদ কোনো সময় যেন না হয়।
কিন্তু ভাই আমি করলো এক বছর দুই বছর পরে গা ভাই।
এখন ছয় মাস পরে লাও আর এক বছর পরে লাও, কোনোদিন যেন না শুনি যে তোমার দুইজনের মধ্যে কোনো সিস্টেম বুঝেছাও?
বললাম বাড়িতে। আরে এদিন আমার ফোন দে করে, এই নাম্বারটা দিল ভাই নিল।
এই মেয়ে, এই কি কইছি তুমি বুঝতে পারছো? ও যদি তোমাকে জ্বালায় তাহলে আমার খবর দিবে, ঠিক আছে?
ভাই একটা কথা কই পাই ধরে আমার বাপের কয়েন না ভাই।
হ্যাঁ কও। না তোমার বাপের খবর না।
এ তুই পায়ে ধরবি কে?
আচ্ছা তাহলে
ভাই
যা সোজা আইতে চলে যা।
এই যে তোমরা দুইজন এখন হাঁটে চলে যাও নাকি? আচ্ছা যাও।
ও ভাই ভাই আমার ফোন, আমার ফোন
তুমি একটু ভালো ব্যবহার করো।
ও হো এই
তোর ফোন, তোর বাপের ফোন ধরে এই তো গা দিবে।
না, আমার বাপের ভাই কয়েন
আচ্ছা
তাহলে যা চলে যা, সোজা যাবো, সোজা এই
না ভাই প্লিজ।
আচ্ছা যাও
যা।
যাই গে ভাইয়া।
নাকি? আচ্ছা যাও।
আচ্ছা কয়েন না, আরেকবার কইলাম কয়েন না ভাই।
আচ্ছা আচ্ছা কম না ভাই।
আর কবল না যা, তোমারে বিয়ে দিয়ে দিলাম বুঝিস নেই। দুলো ভাই মেলা দিন পর একটা ভালো কাজ করে দিলাম দুই ভাই।
মানিক ভাই তারা আসলেন এক কাজে, আসলেন এক কাজে, ভাই কি কব ভাই, যাক ভালো একটা কাজ তো করতে পারছি না নাকি?
দুয়ো গেলে বেশ কি। হ্যাঁ বিয়ে দিলে কিন্তু হাদিসেই আছে।
হ্যাঁ ভালো একটা কাজ করতে পারছি ভাই, যাক আজকে আমরা আর ওইসব জো আর খেলবো না ভাই।
তাহলে চলে যাবো।
হ্যাঁ আমরা দুই ভাই চলেন চল, হ্যাঁ চা পান খাওয়া চলে যায়, হ্যাঁ চলে যাই।
তাহলে ওই সামনে দোকান আছে, দুই ভাই স্পিড নিয়ে খাট ঘাট চলে যায়।
হ্যাঁ জীবনে একটা ভালো কাজ করেছে।
ভালো কাজ করে।